আপনি যদি অলরেডি কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে বিজনেস করে থাকেন অথবা আপনি কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে বিজনেস শুরু করতে যাচ্ছেন, তাহলে হচ্ছে এই কোর্সটি আপনার জন্য একটা গেম চেঞ্জার কোর্স হতে পারে এবং এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি। এই কোর্সে আমি আপনাদেরকে দেখাবো একটা নিশ কীভাবে সিলেকশন করতে হয়, নিশ সিলেকশন করতে গিয়ে কম্পিটিটর কীভাবে অ্যানালাইসিস করতে হয়, কম্পিটিটর কাদেরকে আপনি কম্পিটিটর হিসেবে সিলেক্ট করবেন এবং তাদেরকে বিট করার জন্য আপনাকে কী কী স্ট্র্যাটেজি ফলো করতে হবে এবং আপনাকে কোথায় পেইড মার্কেটিং করতে হবে, কোথায় অর্গানিক মার্কেটিং করতে হবে, পেইড মার্কেটিংয়ে আমরা কোথায় কী ধরনের ভুল করে থাকি, একজন উদ্যোক্তা একটা বিজনেস শুরু করতে গিয়ে কোন কোন বিষয়ে ভুল করে যে কারণে তার বিজনেসটা ফেল করতে পারে, এরকম যাবতীয় বিষয়ই এই কোর্সটাতে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব এবং প্রতিটা ভিডিও মোটামুটি অনেক লং ভিডিও হতে পারে, যেটা আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে। আপনি যদি এই ভিডিওগুলি ফলো করেন তাহলে আপনি হয়তো অনেক পেইড কোর্সের থেকে অনেক বেটার ভ্যালু পাবেন। সো আপনি যদি বিজনেস সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার এই ভিডিও ফলো করতে পারেন, আমার চ্যানেলটাকে ফলো করতে পারেন এবং আপনি কোন বিষয়টাকে জানতে চান বা আপনার কোন জায়গাটাতে ল্যাকিংস আছে সেটা আপনি আমাকে কমেন্টস করতে পারেন। তাহলে আমি এই ভিডিওর ভিতরে বা এই কোর্সের ভিতরে আপনার যেই আগ্রহের চ্যাপ্টারটা আছে সেটাকে প্রায়োরিটি দিব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। See you on the next.